শফিউল আলম প্রধানের মৃত্যুর পর যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যে রাজনৈতিক দলটি আমাদের সুখে দুঃখে পাশে ছিল সব সময়, তার নাম বাংলাদেশ
কি দেখতেছো?
এটা আমার আইডি দেখতেছে না বুঝছো?
জামায়াতে ইসলামী। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পঞ্চগড়ের মানুষের সুখে দুঃখে সব সময় পাশে থাকবে বাংলাদেশ জামাতে ইসলামী।
তারা টিয়া দাম
আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন চাচা ডক্টর শফিকুর রহমান, ডক্টর হালিম চাচা এবং
হ্যাঁ।
দিছিলাম
অন্যান্য যত অতিথি এসেছেন,
হ্যাঁ।
খরচ করছি না,
আপনারা আমাদের পঞ্চগড়ে এসেছেন, আমি
দিছিলাম
হ্যাঁ।
ধন্যবাদ জানাতে চাই এবং আরো ধন্যবাদ জানাতে চাই আপনারা দেশের
ওই 2000 দিয়েছিলাম না, ওটা খরচ করছি না,
তাহলে কিছু না।
এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাচ্ছেন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে।
করছি না তো।
16 বছর যেভাবে ছিলেন, এখন আরো উজ্জীবিত
নাকি কি বলবো?
500 খরচ করছি।
করছেন। এবং আজকে আমি দেখলাম যে এত সুশৃঙ্খল একটি জনসভা পঞ্চগড়ের মাটিতে।
10 কেজি চাউল দেবো, 2 কেজি তেল।
আমার পিতা মরহুম শফিউল আলম প্রধান
হ্যাঁ।
তেল দিই অতটা লাগতো না, 1
সবসময় বাংলাদেশ ছাত্র
কি কয়?
কেজি আনলাম পরে না, 2 কেজি তেল লাগে মাসে, 1 কেজি লাগে না।
শিবিরের কথা বলতো যে এত সুশৃঙ্খল একটি দল। আমি মনে করি প্রতিটি রাজনৈতিক দলের এই সুশৃঙ্খল, এই জামাতে ইসলামীর দর্শন ধারণ করা উচিত।
2 কেজি তো দিই, 1 কেজি তো দিবি।
দর্শন রাজনৈতিক মতামত ভেদাভেদ হতে পারে, কিন্তু এই
দাদা টিয়া লাগবে,
না,
সুশৃঙ্খলতা, এই যে মানুষকে সম্মান দেওয়ার
2 কেজি তেল লাগবে না।
খারাপ না।
এই যে ঐতিহ্য, দেশের মানুষের কথা বলার ঐতিহ্য,
কারেন্ট বিল এবার দিয়েছে দেয় না, হয়েছে না,
আচ্ছা,
ইসলামী মূল্যবোধ ধরে
বেতন হয়েছে না,
করবো।
রাখার ঐতিহ্য, এই যে সনাতন ধর্মের একজন ভাই আজকে বললেন,
আদা হয়েছে মানুষ কি করবে?
আরে গোসল করেছি,
আমি একজন নারী কথা বলছি, আমি বিশ্বাস করি জামাতে ইসলামী যদি, আপনারা তো অনেক দলের ক্ষমতা শাসন দেখেছেন, আজকে আমার মনে হলো জামাতে ইসলামী যদি
ঘষা মারছি একবারে।
মাসে পেট
কখনো ক্ষমতায় আসে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে।
এই কথা দিছে।
আমার মনে হলো জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে সনাতন ধর্ম সহ সব ভাইয়ের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমি বিশ্বাস করি জামাত ইসলামী ক্ষমতায় আসলে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। আমি আজকে আর কথা বলবো না।
শুনে আবার যেত না
আমি ডক্টর শফিকুর রহমান চাচা, হালিম চাচা এবং শ্রদ্ধেয় অন্যান্য চাচাদের কথা শুনবো এবং একটা কথা শুধু বলে যাই যে এই আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, এই সংগ্রামে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা শফিউল আলম প্রধানের পুত্র কন্যা সবসময় আপনাদের পাশে থাকবে।
তেল নেই করছে মাই খাওয়া লাগ 1500 টাকা দিল। ছায়া থাকলে বাদে তার দেয়া যা ইমোশন দেয়া মানুষ তোমার আঙুল
বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।